এদিকে আগামী 2 দিনের ভিতরে ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে বাংলাদেশে, dr Younus কি পদক্ষেপ নেবেন? অন্যদিকে ভারতও তার ষড়যন্ত্রটি সফল করেই ছাড়বে।
India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities.
Bharat চাইলে অনেক কিছু করতে পারে, ভারত বাংলাদেশকে যে কোনো সময় 2 দিন 3 দিনের মধ্যে দখল করে নিতে পারে, এরকম অনেক কিছু পারে।
তিনি জানিয়েছেন যে বাংলাদেশ দুভাগ হয়ে যাবে, এক খণ্ডের নাম হবে হিন্দু দেশ, আরেক খণ্ডের নাম হবে বাংলাদেশ।
একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনো। নোবেল কমিটি এই মুহূর্তে ইউনূসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিল।
চিন্ময় ইসকন এটা একটা এক্সাম্পল বাংলাদেশের অবস্থার।
গরিবের কথা বাসি হইলেও ফলে, কিছুদিন পর আপনারা দেখতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভুল করতেছে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস 100% ভুল করতেছে।
আজকের বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে আসলে দিন শেষে শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতেই ভরসা।
ভারতের রাজনীতি স্পষ্টভাবে বিভক্তির পথে, সেটি হয়তো প্রকাশ্যে আসছে, কখনো প্রকাশ্যে আসছে না। বাংলাদেশের উদ্বেগগুলো ভারত তেমন গুরুত্ব দেয়নি, এখনো দিচ্ছে।
ভারত বাংলাদেশকে নিয়ে প্রতিনিয়তই ষড়যন্ত্র করছে, কিন্তু এখন একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেয় এবং চূড়ান্ত একটি পরিকল্পনা করে বাংলাদেশকে নিয়ে। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরেই ইসকন ইস্যুতে বাংলাদেশকে নিয়ে অনেক কথা বলছে ভারত, সরাসরি হুমকিও দিচ্ছে তাদের অনেক নেতাকর্মী। এখন অনেক কাহিনী কিন্তু হয়ে গিয়েছে, সবকিছু আপনাদেরকে এক এক করে দেখাবো। ভারতের নেক্সট পরিকল্পনা এবং তাদের পদক্ষেপটি 2 দিনের ভিতরে তারা কি করতে যাচ্ছে এবং এই নিয়ে আমাদের বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসও কিন্তু সিদ্ধান্ত নেয়, এইসব আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন সম্পূর্ণ ভিডিও দেখলে এবং তাদের কথাগুলো শুনলে। গাইজ, আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এখানে থাকবে ভারত বাংলাদেশকে নিয়ে কি কি ষড়যন্ত্র করতেছে এবং সর্বশেষ dr Younus কি করেন এবং 2 দিনের ভিতরে তারা যা করছে, আপনারা সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনাদের মন্তব্য করবেন। এর আগে প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না। এই জায়গাগুলো দেখেন,
দেশকে ভেঙে দুটো দেশ করা হবে। এই একটা দেশের নাম হবে বাংলাদেশ, আরেকটা দেশের নাম হবে হিন্দু দেশ। সেই হিন্দু দেশটা কোথায়? হিন্দু দেশটা হলো মোটামুটি বাংলাদেশের পশ্চিমবঙ্গের সঙ্গে লাগোয়া যে আমাদের জেলাগুলো আছে সেগুলো নিয়ে, মানে তিনটা বিভাগ মোটামুটি, রংপুর, রাজশাহী এবং খুলনা, এই তিনটা বিভাগকে তারা, বাংলাদেশের ম্যাপটার কথা খেয়াল করুন, আমি আপনাদের ছবি দেখাচ্ছি ওরা কিভাবে করেছে। সেই ম্যাপটাকে উত্তর এবং দক্ষিণ বরাবর একটা তারা রেখা টেনেছে, টেনে পশ্চিমাঞ্চল যেটা আছে সেটা আমাদের জন্য রয়ে গেল বাংলাদেশ, আর পূর্বাঞ্চল যেটা হলো সেটা হলো হিন্দুদের জন্য হিন্দু দেশ। এবং এটা ভারতের সঙ্গে লেগে যাবে তা কিন্তু বলেনি, এটা ভারতের পার্ট হবে তাও বলেনি, এটা নাকি একটা স্বাধীন দেশ হবে, এর নাম হবে হিন্দু দেশ। আমি হঠাৎ করে এটা পেলাম ওদের একটা অনুষ্ঠান the big hour, সেই বিগ আওয়ার থেকে 8 মিনিট 4 সেকেন্ডের এই
কাল বাংলাদেশ সরকার ইসকন নিয়ে একাধিক প্রেস রিলিজ করেছেন। কেউ কেউ আবার বলেছিলেন ইসকনকে ব্যান করা হবে, ইসকনকে দেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এমনকি এই খবরের মাত্রা অন্য লেভেলে চলে যায় যখন দেখা যায় ইসকনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। প্রায় 17টি ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করেছে কালকে বাংলাদেশ সরকার। আর এরপরেই ভারত সরকার একটি সাংবাদিক সম্মেলন করেন, যেখানে ভারতের পক্ষ থেকে সরাসরিভাবে ইসকনকে ভূয়সী সার্টিফিকেট দেওয়া হয়। ইসকনকে ভূয়সী সার্টিফিকেট দিয়ে তারা বলেন, ইসকন হলো globally well recorded social service organisation. অর্থাৎ ইসকন ইতিহাস যদি দেখেন তাহলে একাধিক সামাজিক কাজকর্ম যে করে তা কিন্তু ভারত সরকার গোটা বিশ্বের সামনে কালকে নিয়ে এসছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, এই গ্লোবালি রেকর্ডেড এই কথাটা বলে ভারত সরকার অত্যন্ত ভালো একটা শব্দচয়ন করে আমেরিকার মতো প্রভাবশালী দেশেরও দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ নিঃসন্দেহে ইসকনের শাখা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো দেশেও বর্তমান।
ISKCON as a globally well-regarded organization with a strong record of social service. As far as the question of the arrest of Sri Chinmoy Das is concerned, we had made
Bangladesh high court রায় দেয় তারা ইসকনকে ব্যান করার জন্য সরাসরি কোনো রায় দান করতে পারে না, যা সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে বাংলাদেশ হাইকোর্টও কিন্তু রেশনাল একটা রায় দিয়েছেন। এরপরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ইসকনকে ব্যান করা এই ইস্যুটা কিন্তু অ্যাভয়েড করা শুরু হয়ে যায়। সমস্ত ইস্যু গিয়ে চিন্ময় দাসকে কেন্দ্র করে ডাইভার্সিফাই হতে শুরু করে। অর্থাৎ ভারতের একটা স্টেটমেন্ট যেখানে সরাসরি ভারত কিন্তু জানিয়ে দেয় এই ইসকনকে জানিয়ে মানে ইসকনকে যদি ব্যান করা হয় তাহলে ভারত সরকার কড়া কোনো পদক্ষেপ নেবে, কারণ ইসকনের যে অবদান তা আন্তর্জাতিক মহল অস্বীকার করতে পারে না। এরপরেই কিন্তু খেলাটা ঘুরতে শুরু করে। কালকে যদি পররাষ্ট্র এই যে মন্ত্রণালয়ের প্রেস কনফারেন্সটা আপনারা দেখেন তাহলে দেখবেন তাদেরকে সরাসরি শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন করা হয়। ভারত সরকার শেখ হাসিনাকে নিয়ে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বলেন এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা হলো সংখ্যালঘু সমস্যা। অর্থাৎ ভারতবর্ষ যেভাবে এই সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে দিনের পর দিন রিয়্যাক্ট করছে, তাতে কিন্তু আন্তর্জাতিক স্তর কার্যত এই পুরো বিষয়টা নিয়ে বাংলাদেশকে কোণঠাসা বা একঘরে করে দিতে শুরু করেছে।
India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric Increasing incidents of violence and provocation. These developments cannot be dismissed only as media exaggerations. We once again call upon Bangladesh to take all steps for the protection of minorities.
শুধু তাই নয়, কালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একাধিক স্টেটমেন্ট দেওয়া হয়। তারা সরাসরি বলেন, আমরা কড়া অবজারভেশনে রাখছি। আরো ইন্টারেস্টিংলি বিষয় হলো, বাংলাদেশের যে মানবাধিকার কংগ্রেস, তারা সরাসরি দাবি করেছিলেন এই চিন্ময় দাস মহাপ্রভুর সঙ্গে যারা আইনজীবী হিসাবে লড়তে চান তাদেরকে গুম করে দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যাটাক করা হচ্ছে, তাদের চেম্বার ভাঙচুর করা হচ্ছে। কালকে ভারত কিন্তু সরাসরি ভাবে জানিয়েছে, যদি আইনের আওতায় এই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে আসা হয় তাহলে বাংলাদেশ সরকারকে সিকিওর করতে হবে, এটা যদি ফেয়ার একটা জুডিশিয়াল সিস্টেম যেন তিনি পান, অর্থাৎ আইন যেন আইনের পথে চলে, সরকার যেন আইনকে কন্ট্রোল করার না চেষ্টা করে। বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং আইন বিভাগ নিয়ে যখন আন্তর্জাতিক স্তরের একটা প্রভাবশালী দেশ কথা বলে, এর থেকে বড় বাংলাদেশের দৈন্য দশা হয়তো আসতেও পারে না। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা নিয়ে বিশ্বের কোনো দেশ অফিসিয়ালি ফরেন মিনিস্ট্রি স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে আর ভারত সরকার সেটা চুপ করে মেনে নিচ্ছে, এই জিনিস কিন্তু শেষ 10 বছরে দেখা যায়নি। অর্থাৎ বাংলাদেশ সরকারকে কার্যত আন্তর্জাতিক স্তরে দিনের পর দিন উলঙ্গ করে দিচ্ছে ভারত সরকার। এতে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যেমন কমছে, বাংলাদেশের যে ভাবমূর্তি তা কিন্তু আন্তর্জাতিক স্তরে বিঘ্নিত হচ্ছে। বাংলাদেশকে পাকিস্তান বা আফগানিস্তানের সঙ্গে তুলনা করা শুরু হয়েছে, যেখানে কার্যত আইন শৃঙ্খলা নেই, যেখানে সংবিধান নেই, গণতন্ত্র নেই। আর বাংলাদেশ সরকারের মাথায় এমন একজন ব্যক্তি বসে আছে যাকে আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশ কিন্তু এর আগে সম্মান করত, কিন্তু এই ধরনের স্টেটমেন্ট যখন ভারত সরকার লাগাতার ভাবে দিয়ে যাচ্ছে, তখন কিন্তু তার যে ক্রেডেনশিয়াল সেটাও একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে কিন্তু চলে আসে। সব থেকে বড় কথা হলো, ইসকন নিয়ে এবার পাল্টা লড়াইয়ের পথ কিন্তু বেছে নিল জয়শঙ্কর। জয়শঙ্কর পার্লামেন্টে একটি লিখিত বিবৃতি দিয়েছেন, যেখানে 5টা পয়েন্ট তিনি তুলে ধরেছেন। সেই 5টা পয়েন্টের মধ্যে সরাসরিভাবে আপনারা যদি দেখেন তাহলে সংখ্যালঘুদের নিয়ে ভারত সরকার চুপ করে থাকবে না, সংখ্যালঘু ইস্যু ভারত সরকার কড়া অবজারভেশনে রাখছে এবং আমরা এ বিষয়ে ইউনূসের সঙ্গে লাগাতারভাবে কথা বলার চেষ্টা করছি এবং বাংলাদেশ সরকারকে সংখ্যালঘু নিরাপত্তা বিষয়ে সিকিওর করতে হবে। এ ধরনের একাধিক স্টেটমেন্ট কিন্তু কালকে জয়শঙ্কর অফিসিয়ালি পার্লামেন্টে দিয়েছেন। এর ফলে এই পুরো বিষয়টা ভারতীয় যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের মাধ্যমে কিন্তু অনুমোদিত হয়ে গেল। এবার ভারত সরকার যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে যে বিষয় পার্লামেন্টে আলোচনা হয়, যে বিষয় নিয়ে ভারতের কোনো বিরোধী দল কোনো রকম ভাবে বিরোধিতা করে না, এর ফলে কিন্তু কার্যত ভারতের রাজনৈতিক দলগুলোই ভারত সরকারকে বকলমে সরকারিভাবে ক্লিন চিট দিয়ে বলে দিল, আপনারা যা সিদ্ধান্ত নেবেন নিতে পারেন, ভারতের কোনো রাজনৈতিক বিরোধী দল এক্ষেত্রে কোনো বিরোধিতা করবে না। এটাও কিন্তু একটা মস্ত বড় ডিপ্লোম্যাসি। কারণ যদি পার্লামেন্টে পার্টিকুলারলি কোনো ইস্যু দেশের সামনে পাস না করা হয়, বিরোধী দলগুলোর সামনে পেশ না করা হয়, তাহলে ভারত সরকার যদি সবকিছুকে ছাপিয়ে কোনো সিদ্ধান্ত নিতে চায়, তাহলে তার জন্য আসতে পারে একটা বিরোধিতা। সেই বিরোধিতা কিন্তু এড়ালো এক্ষেত্রে জয়শঙ্করের পররাষ্ট্র উপদেষ্টা। কালকে একাধিকভাবে পররাষ্ট্র যে দপ্তর তার মুখপাত্ররা বারংবার করে চিন্ময় কৃষ্ণ দাসকে ফেয়ার জুডিশিয়ারি সিস্টেম দেওয়া এবং ইসকনকে ব্যান করার বিরুদ্ধে কথা বলে গেলেন, যা নিঃসন্দেহে আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের আইন শৃঙ্খলার অবমূল্যায়নকে ফের একবার কিন্তু প্রতিষ্ঠা করলো। এবার আসি আসল কথায়। বাংলাদেশ যে বিষয় এখন সব থেকে বেশি ভাবতে শুরু করে দিয়েছে তা হলো, ভারত সরকার 35,000 সৈন্য বাংলাদেশ বর্ডারে ডিপ্লয় করে দিয়েছে। শুধু তাই নয়, 70 কিলোমিটার রেঞ্জ জুড়ে তারা বিস্তার লাভ করেছে। হঠাৎ করে ভারতীয় সেনাবাহিনী সদস্য কিসের জন্য বাংলাদেশ বর্ডারে মোতায়েন করা হলো, সেই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক মহল তুলতে শুরু করে দিয়েছে। এবং স্বাভাবিকভাবে ভারতবর্ষের কি পদক্ষেপ হবে তার উপরে বাংলাদেশের ভবিষ্যৎ যে নির্ধারণ হচ্ছে তা নিয়ে বাংলাদেশের একাধিক বিশেষজ্ঞ ইউনূস সরকারকে কাঠগড়ায় তুলতে শুরু করে দিয়েছেন। অনেকে ভয় পাচ্ছেন ভারত সরকার যে সৈন্য মোতায়েন করেছে তা ভারত কিন্তু অফিসিয়ালি বলেনি, অর্থাৎ আন্তর্জাতিক স্তরে এই পুরো বিষয়টায় গোপনীয়তা রক্ষা করতে চাইছে ভারত সরকার। কারণটা কি? অনেকে আবার বলছেন সার্জিক্যাল স্ট্রাইকের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি সার্জিক্যাল স্ট্রাইক এক্ষেত্রে ভারতবর্ষ করে তাহলে বাংলাদেশের জনগণের অ্যাকাউন্টেবিলিটি কার কাছে থাকবে?
Team spirit is absent. দ্বিতীয়ত ন্যূনতম সমন্বয় নেই। তৃতীয়ত অ্যাপারেন্টলি মনে হচ্ছে এক একজনের এজেন্ডা এক এক রকম। ফলে যা হবার এরকম পরিস্থিতিতে তাই হচ্ছে। অ্যাকাউন্টেবিলিটি এস্টাবলিশ করা যাচ্ছে না এবং সবাই ভুলে যাচ্ছেন যে তারা যে অমল ধবল চাকরিগুলো বেছে নিয়েছেন, মাসের শেষে পে চেক পাচ্ছেন, এগুলো কিন্তু জনগণের কষ্টার্জিত করের টাকা। ট্যাক্স পেয়ারদের প্রতি তাদের যেই অ্যাকাউন্টেবিলিটি সেটা কতটুকু আছে বুকে হাত দিয়ে কয়জন বলতে পারবে? এক একজনের অবস্থা এক এক রকম। তিনি দায়িত্ব নেয়ার সময় ঘোষণা দিয়েছেন যে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে, তো তিনি অ্যাকাউন্টেবল টু দেম, যারা সমন্বয়ক তাদের প্রতি।
কেন মোহাম্মদ ইউনূস নিজেদের জন্য বাংলাদেশের মানুষকে বিপাকে ফেলছেন? এক্ষেত্রে বাংলাদেশের একাধিক বিশ্লেষকরা সরাসরি মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় তুলে বলছেন, যেভাবে রাশিয়া, চীন এবং ভারতবর্ষকে একই সূত্রে বেঁধে ফেলেছে, ঠিক সেরকম ভাবে যদি বন্ধনটা অবস্থিত থাকে তাহলে বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে বিশ্বের কোন দেশ? এই আন্তর্জাতিক রিলেশন নিয়ে প্রথমবার বাংলাদেশের কোনো টক শোতে আমি একটা সুস্থ আলোচনা শুনলাম।
মহোদয়, আপনার মোদিজি এবং আপনার চীনা প্রেসিডেন্টকে এক টেবিলে বসিয়ে হয়তো তাদের যে স্থল সীমান্ত নিয়ে বিরোধ আছে সেটা কিছুটা মিটিয়ে দিয়েছেন, কিন্তু আবার নতুন করে এখানে যদি সেটা ফ্লেয়ার আপ করে, এই কোয়াগমেয়ারে চীন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সবাই কিন্তু যুক্ত হয়ে যদি যান, অবাক হওয়ার কিছু থাকে।
আমি যখন এসব বিষয়ে রিসার্চ করি, এই টক শো এর কথাবার্তাগুলো শুনে বোঝা যায় বাংলাদেশের সামগ্রিক যে অবস্থা সেই সম্পর্কে একটা ধারণা করা যায়। কিন্তু বিশ্বাস করুন, 35,000 সৈন্য নিয়ে কালকে বাংলাদেশ রীতিমতো উত্তাল হয়ে গেছে। কিন্তু এর পেছনের কথাটা হলো, যদি ভারতবর্ষ বাংলাদেশের বিরুদ্ধে অত্যন্ত কড়া কোনো পদক্ষেপ নেয়, তাহলে বাংলাদেশের পাশে এই মুহূর্তে দাঁড়ানোর মতো দেশ কোথায়? অর্থাৎ এই 35,000 সৈন্যকে ডিপ্লয় করা এবং প্রায় 70 কিলোমিটার যে রেঞ্জার মিসাইল, এটাকে মজুত করা পার্টিকুলারলি ওই জায়গায়, এইটা কিন্তু ভারত সরকার অফিসিয়ালি অ্যানাউন্স করেনি। কিন্তু এই খবর কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা বাংলাদেশের মিডিয়ায় খাইয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত সরকার যে এতটা এগিয়ে গেছে তা কিন্তু বাংলাদেশের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আর কালকে বাংলাদেশ এই খবর প্রকাশিত হওয়ার পর যেভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন, তাতে আমার দৃঢ় বিশ্বাস এরপরে যদি বাড়াবাড়ি তারা করেন, হয়তো এই অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নে সবার আগে মোহাম্মদ ইউনূসকে এই বাংলাদেশের জনগণ কিন্তু দায়ী করবেন। আপনারা কি ভাবছেন কমেন্টে নিঃসন্দেহে জানাবেন। আর 35,000 সৈন্য শুধু মজুত করা নয়, 70 কিলোমিটার রেঞ্জের একটা মিসাইলকেও বর্ডারে কার্যত রাখা, মোহাম্মদ ইউনূসকে ঠিক যেভাবে চাপ তৈরি করা হয়।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন চলছে এবং কিছুটা বাড়ছে বলেই মনে হয়। ভারত এটাই চেয়েছিল এবং বাংলাদেশ সরকারও আগে শেখ হাসিনা সরকারের মতো আচরণ করছে না, সে কারণেই টানাপোড়েন বাড়ছে। তবে সবকিছুর পরও ভারতের টোনে, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের যে স্টেটমেন্ট এসছে, সেটায় কিছুটা সুর নরমের টোন দেখা যেতে পারে। আমি সেটাই আসবো। তার আগে গত দুদিনে পাল্টাপাল্টি যা যা হয়েছে অনেকগুলো কথা আমরা জানি, আরো নতুন যে ডেভেলপমেন্ট আছে সেগুলো নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। যেমন বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে আমাদের পতাকা পোড়ানো হয়েছে এবং আমাদের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে। এটা নিয়ে বাংলাদেশ খুব কড়া প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশ বলছে, কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে বৃহস্পতিবার বিকালে বঙ্গীয় হিন্দু জাগরণের সমর্থকরা বিক্ষোভ করেছেন। এই ঘটনায় বাংলাদেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। একটি অংশ সহিংস হয়ে ওঠে, তারা পুলিশ ব্যারিকেড ভেঙে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সীমানায় পৌঁছায়। তারা এ সময় বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেয় এবং সরকার প্রধান উপদেষ্টার কুশপুতুল দাহ করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও ডেপুটি হাই কমিশনের সব সদস্যের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুতুল পোড়ানোর জঘন্য ঘটনাটির তীব্র নিন্দা জানাচ্ছে বাংলাদেশ। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য ভারতকে আহ্বান করছে এবং বাংলাদেশ যে কোনো সহিংস কার্যকলাপের নিন্দা করে। এখানে একটা কথা একটু বলে রাখা ভালো, পতাকা যখন পোড়ানো হচ্ছে বাংলাদেশেও একটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। আমরা দেখেছি এই ছবিটা যখন ছড়িয়ে পড়ে তখন মনে হচ্ছিল এটা সঠিক কিনা, পরে জানলাম যে হ্যাঁ এটা সঠিকই ছিল। বুয়েটের সামনে ভারতীয় পতাকা রেখে সেটার উপর দিয়ে অনেকে হেঁটে গেছেন। এই কাজগুলো আমরা করব না, এই বোকামিগুলো আমরা করব না। একটা দেশের জাতীয় পতাকা is a symbol. Bharat পুড়িয়েছে, আমরা পাল্টা পোড়ানো, পাল্টা সেটাকে পদদলিত করা, এগুলো কোনোটাই না করা উচিত হবে। এটা নিয়ে কারো কারো আর্গুমেন্ট থাকতে পারে পতাকাকে নিয়ে আমরা যে কোনো কিছুই করতে পারি কিনা, কিন্তু না, আমাদের এই অর্থ টেনশনের সময়টাতে আমরা কোনো রকম অহেতুক বিতর্ক তৈরি করব না। এরপর ইনফ্যাক্ট বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে ভারতের ব্রিফিংয়ে একটা খুবই অদ্ভুত ধরনের কথা, বা আমাদের যে ন্যারেটিভ আমরা যাচ্ছে মনে করছি সেটার বিপরীতে কথা বলেছে ভারতের যিনি ব্রিফ করেন তিনি। আমি একটু পড়ি। বাংলাদেশের সহিংসতা বাড়ছে, এটা শুধু মিডিয়ার অতিরঞ্জন নয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে ব্রিফিং হয় সেখানে বলা হয়েছে এভাবে, আমরা বাংলাদেশে ক্রমবর্ধমান উগ্র বক্তব্য, সহিংসতা ও উস্কানিতে উদ্বিগ্ন। এটা শুধু মিডিয়ার বাড়াবাড়ি বলে উড়িয়ে দেওয়া যাবে না। ভারত আবারও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুর উপর হুমকি ও হামলার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে ভারত সরকার নিয়মিত জোরালোভাবে উপস্থাপন করছে। এ বিষয়ে আমাদের অবস্থান খুবই পরিষ্কার। অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সংখ্যালঘুদের সুরক্ষার দায়িত্ব নিতে হবে, ইত্যাদি ইত্যাদি বলছেন। ইসকন নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, ইসকন সম্পর্কে তিনি বলেছেন এটা সামাজিক সংগঠন ইত্যাদি ইত্যাদি। এদিকে বাংলাদেশ জাতিসংঘের একটা প্রতিষ্ঠানে এই ব্যাপারে আলোচনায় কথা বলেছে। জাতিসংঘের এখানে যেহেতু হয়েছে সুতরাং সেটা বাংলাদেশে বলতেই হয়েছে। এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায় দুদিন ব্যাপী জাতিসংঘ সংখ্যালঘু বিষয়ক ফোরামের 17তম অধিবেশনে বাংলাদেশ এখানে জয়েন করেছিল। কয়েকজন ওই বক্তব্যে কয়েকজন বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে বলে অভিযোগ করা হয়, এমনকি চিন্ময় কৃষ্ণের গ্রেফতার নিয়ে অভিযোগ করা হয়। বাংলাদেশের পক্ষ থেকে আরিফুল ইসলাম বলেন, দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ যখন ধর্মীয় সম্প্রীতির গৌরবজনক উদাহরণ তৈরি করছে, তখন আমরা দেখতে পেলাম সংখ্যালঘু নির্যাতন নিয়ে কিছু কুচক্রী মহল ভুয়া, মিথ্যা ও অতিরঞ্জিত প্রতিবেদন প্রকাশ করছে। এগুলো প্রত্যেকটা ভারতকে মানে টার্গেট করে বলা হচ্ছে, এটা আমরা বুঝতে পারি এবং ভারতও নিশ্চয়ই বুঝেছে, এটা তাদের কাছে ভাল লাগবে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই ধরনের অনেক অপপ্রচার উন্মোচিত হয়েছে। বাস্তবে কি ঘটেছে তা পর্যবেক্ষণে বিদেশি সাংবাদিকদের বাংলাদেশ সফরে স্বাগত জানাতে প্রস্তুত সরকার। তিনি বলেন, এই ফোরামের কিছু বক্তা চিন্ময় দাসের গ্রেপ্তারের বিষয়টি ভুলভাবে তুলে ধরেছেন। সুনির্দিষ্ট অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে যে জনাব সাইফুলকে হত্যা করা হয়েছে একজন আইনজীবী, সেটাও তিনি উল্লেখ করেন। যে কথা বলছিলাম এবার সর্বশেষ আমরা গতকাল দেখেছি জয়শঙ্কর একটা স্টেটমেন্ট দিয়েছে। উনি বলছেন সংখ্যালঘু সহ বাংলাদেশের সব নাগরিকের নিরাপত্তার দায়িত্ব দেশটির সরকারের। একটু খেয়াল করি, শুধু সংখ্যালঘু নিয়ে সংখ্যালঘু সংখ্যালঘু একটা বক্তব্য ছিল, সেখান থেকে জয়শঙ্করের এবারকার বক্তব্যে সংখ্যালঘু সহ সব নাগরিকের আলাদা করে উল্লেখ করে সব নাগরিকের কথা উল্লেখ করছে। সংসদে লিখিত প্রশ্ন ছিল, তিনি জবাব দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ জুড়ে চলতি বছরের আগস্ট সহ বিভিন্ন সময় হিন্দু অন্যান্য সংখ্যালঘুর উপর সহিংস খবর দেখেছে ভারত সরকার। তাদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে সহিংসতা চালানো হয়েছে বলে জানা গেছে। সংখ্যালঘুদের মন্দির ও ধর্মীয় স্থানগুলোতে হামলার খবর পাওয়া গেছে। ঘটনাগুলো গুরুত্বের সাথে নিয়েছে। এ নিয়ে বাংলাদেশ সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে। এবং শারদীয় দুর্গোৎসবের সময় যা যা ঘটেছিল, ওই যে একটা প্রতিমার মানে মুকুট চুরি হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো তাঁতীবাজারে পূজা মণ্ডপে হামলা হয়েছিল, যে তথাকথিত পেট্রোল বোমার কথা আমি বলি, যেখানে বোতলটাও ভাঙেনি, এসব বলছে। শেষে বলছেন, বাংলাদেশের সংখ্যালঘু সংশ্লিষ্ট পরিস্থিতির উপরে গভীরভাবে নজর রাখছে ঢাকা অবস্থিত ভারতীয় হাইকমিশন। সংখ্যালঘু সহ বাংলাদেশের সব নাগরিকের জীবন রক্ষা, স্বাধীনতা নিশ্চিত করার প্রাথমিক দায়িত্ব দেশটি সরকারের। প্রাথমিক না, সেকেন্ডারি দায়িত্ব না, সব দায়িত্ব আমাদের সরকার এবং জনগণের, সেকেন্ডারি দায়িত্ব ভারত টারতের না, ভারতের না অন্তত। আমাদের আইন উপদেষ্টা রাইটলি বলেছেন, আমরা অনেকদিন থেকে বলছিলাম যে দেশের নিজের সংখ্যালঘুদের উপরে তীব্র অত্যাচার নিপীড়ন করে, তাদের অন্য দেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে বলার নৈতিক অধিকার আদৌ আছে কিনা এই প্রশ্ন থাকবে। যাই হোক, যে জায়গাটায় আসছিলাম সেটা হলো কূটনৈতিক টানাপোড়েন চলছে এবং সেটা আমার মনে হয় না খুব সহজে এটা রিজলভ হবে, কারণ ভারত চাইছে, মানে আমরা আসলে মূলত যা করছি আমরা আসলে প্রতিক্রিয়া দেখাচ্ছি, এটাই স্বাভাবিক ছিল। কারণ ভারতের দিক থেকে যেসব ক্রিয়া দেখানো হবে, আমরা ভারতের মিডিয়ার কথা যদি প্রাথমিকভাবে সরিয়েও রাখি, যদি আমি ভারতের মিডিয়া থেকে অকল্পনীয় রকম উগ্র ভাষায় বাংলাদেশের পরিস্থিতিকে বলা হচ্ছে, এবং যে কেউ যদি ভারতের মিডিয়া মেইন স্ট্রিম, আমি ওই রিপাবলিক টিভির কথা বলছি না, কেউ যদি মেইন স্ট্রিম টিভিগুলো দেখেন, পত্রিকাগুলো দেখেন, সেখানকার কথা শুনলে মনে হবে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ টিকে থাকতে পারছে না, এখানে কেউ আর টিকে থাকতে পারছে না। মজার ব্যাপার, ভারতের দিকে হিন্দু সম্প্রদায়ের মানুষজনের যাত্রা এক্সোডাস শুরু হয় নাই, এরকম আলাপ টালাপ একসময় করা হচ্ছিল না, নাথিং হ্যাপেন্ড। সো এটাও একটা বিরাট ইন্ডিকেশন। হিন্দু সম্প্রদায়ের মানুষ তো ওখানে চলে গেলে নাগরিকত্ব পেয়ে যাবেন, তাদের নতুন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট আছে সেটা অনুযায়ী। তারা যাচ্ছেন না তো, তার মানে বাংলাদেশ সম্পর্কে আটারলি মিথ্যা কথা বলছেন। ঠিক আছে, আমরা মিডিয়া সরিয়ে রাখি, কিন্তু ভারতের রাষ্ট্রীয়ভাবে একজন অপরাধীকে বাংলাদেশ অপরাধের অভিযোগে গ্রেফতার করেছেন, সেই গ্রেফতারকে নিয়ে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সরকারিভাবে স্টেটমেন্ট দিয়েছে, শুধু সরকারের অ্যাটিটিউড ওটা, এবং কোনো কিছু না জেনে শুধুমাত্র তারা দায়ী করছেন যে তিনি হিন্দু সম্প্রদায়ের অধিকার নিয়ে কথা বলার কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে। সো যখন সরকার এই কাজ করে, বাংলাদেশ সরকারকে সেটার প্রতিবাদ করতে হতো এবং পরবর্তীতে দফায় দফায় রাজ্যসভায় কথাবার্তা হয়েছে, পরবর্তীতে ব্রিফিং হয়েছে। সো বাংলাদেশের এগুলো রিয়াক্ট করতে হতো। কলকাতা আমাদের হাই কমিশনের কে টার্গেট করে যা যা করা হয়েছে এগুলো করতে হতো। এখন মানে পরিস্থিতি যেটা হয়েছে খুবই উত্তেজনাকর, এবং আমি ডিএসকালেশন যেটা বলে কতটা সহজ হবে আমি জানি না, কারণ <clears throat> ভারতের মিডিয়া ভারতের জনগণকে খেপিয়ে তুলছে এবং ভারতের জনগণের একটা চাপ তৈরি হচ্ছে সরকারের উপরে বাংলাদেশের ব্যাপারে আরো টাফ পদক্ষেপ নেওয়া। একইভাবে এই ধরনের ক্রিয়ার প্রতিক্রিয়া বাংলাদেশে হবেই, এটাই খুব স্বাভাবিক। কারণ বাংলাদেশে ভারত যখন খুব উচ্চকিত ভাষায় কথা বলে কাউকে নিয়ে, সেটা শেখ হাসিনা হোক, সেটা হিন্দু সম্প্রদায়ের মানুষ হোক, খুব সোজা সাপটা কথা, সেটা তাকে বাজেভাবে ব্র্যান্ডিং করে। আমি জানি না আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ এটা জানেন কিনা, বোঝেন কিনা, ফিল করেন কিনা। ভারত যে বাংলাদেশকে ধ্বংস করেছে শেখ হাসিনা, সেটার শতভাগ এন্ডোর্সমেন্ট ভারতে ছিল এবং ভারতের সাহায্যেই কাজটা হয়েছে, এদেশের জনগণ খুব ভালোভাবে জানে। সেই ধ্বংসস্তূপের উপরে বসে যখন আমরা দেশটা গড়ে তোলার চেষ্টা করছি, দেশটাকে গণতান্ত্রিকভাবে পথে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছি, দেশের অর্থনীতি ঠিক করার চেষ্টা করছি, তখন সেই ভারত আবার বাংলাদেশে ঝামেলা করার চেষ্টা করছে। এটা এই দেশের জনগণকে ক্ষুব্ধ করবেই। সুতরাং আমাদের জনগণের ক্ষুব্ধতাকে আমরা ইগনোর করতে পারি না, এবং সেটা লজিক্যাল কারণ আছে। ডিএসকালেশনের চেষ্টা যদি সেটা করতে চায় ভারতকেই করতে হবে, যদিও ভারত সেটা করবে বলে মনে হয় না, কারণ তাতে এই উত্তেজনাকর পরিস্থিতি থাকাটাই তার বেনিফিট, বিভিন্ন রকম বেনিফিট নিশ্চিত করে। আর আমি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ, এটা বারবার বলছি, তারা তাদের জায়গা থেকে অন্তত ভারতকে <clears throat> Bangladesh থেকে চলে যাওয়া, বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর পজিশন থেকে সরে যাওয়ার জন্য তাদের আহ্বান জানালে ভালো হবে। এবং আমি সামনের দিকে খেয়াল করব যে বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠক হওয়ার কথা আছে। এটা একটা উচ্চ পর্যায়ের বৈঠক, কিন্তু গতকাল যখন ব্রিফিংয়ে এই কথা জিজ্ঞেস করা হয়েছে, এটা হচ্ছে এমনও নিশ্চয়তা দেওয়া হয়নি। যিনি ব্রিফ করছিলেন, যিনি জবাব দিচ্ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তিনি জানিয়েছেন এটা হলে আপনারা দেখতে পারবেন। আমি ধারণা করি এটাও ভারত ঝুলিয়ে
অলিতে গলিতে যেদিকেই তাকাবেন সেখানে কিন্তু আওয়ামী লীগ আছে। অনেকে ভাবছেন যে আওয়ামী লীগ রাজপথ থেকে নাই হয়ে গেছে, তার মানে বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে। বিষয়টা তা না, এরা বাংলাদেশে আছে। তবে আজকে যেই চিপা দিয়া, যেই অ্যাঙ্গেলে, যেই জায়গা পর্যন্ত পৌঁছাইছে, সমন্বয়কদের দুই চারবার দুই চার রাকাত নফল নামাজ পড়া দরকার, সূরা মুশকিল হাসানের সূরা টুরাও পড়া দরকার, কারণ কখন যে আসলে কি ঘটবে সেটারও কোনো গ্যারান্টি নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যেও এরকম জামাত, মানে বিএনপি তো ঢুকে নাই, জামাতের অনেক পোলাপাইন দেখছেন না কোন লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, ওই লাইনটা কেমনে পাইছে যে প্রশ্নটা আজকের দিনে আওয়ামী লীগের এই নেতা যেভাবে চিপাগলি দিয়া এই জায়গা পর্যন্ত পৌঁছেছে, এদের লাইন সম্ভবত হইয়া যায়। কারণ সমন্বয়কদের মধ্যে বা ঢাকা ইউনিভার্সিটির শিবিরের পোলাপান যেগুলো দেখছিলাম আমরা, ভাই যে মাস্টার প্ল্যান, মেটিকুলাস প্ল্যান, তখন মনে হচ্ছিল কেমনে ভাই সম্ভব, আসলে এমনি সম্ভব। এরকম কিছু মানুষ আছে এরা লাইন চিনে। কথা বলছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শহীদ এবং আহতদের স্মরণে পটুয়াখালীর রাঙাবালিতে অনুষ্ঠিত হয়েছে একটা অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানেই আওয়ামী লীগের এক নেতা তিনি সেখানে দাওয়াতি হিসাবে উপস্থিত। বুঝাতে পারছি যে এখন মানে ছাত্র জনতার অভ্যুত্থান মানে এটা কার এগেনস্ট হয়েছে, আওয়ামী লীগের এগেনস্টে হয়েছে। তো সেইখানে নিহত শহীদ এবং আহতদের স্মরণে আপনার যেই প্রোগ্রাম, সেখানেই আওয়ামী লীগের এক নেতার উপস্থিতি। ওই নেতা সভায় কিভাবে অংশ নিয়েছেন, তাকে কে আমন্ত্রণ জানিয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। তো এরকম ঢুইকা যাইতো চিপাগলি দিয়া। জানা গেছে আপনার গতকালকে সকাল 11টায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। তো উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় রাঙাবালি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, পটুয়াখালী জেলা কৃষক লীগের সদস্য, বড় বাইশদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ হোসাইন উপস্থিত ছিলেন। অনেকগুলা পদবি তার আছে। সবাই থাকা তার ছবি যখন ফেসবুকে ছড়িয়ে পড়ে তখন শুরু হয় সমালোচনা। ছবিতে দেখা গেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসানের সামনেই বসেছিলেন আওয়ামী লীগের এই নেতা। উপজেলা নির্বাহী কর্মকর্তার চেয়ার থেকে 4টি চেয়ার পরেই তার চেয়ারটি ছিল। নাম প্রকাশ না করার শর্তে সভায় থাকা কয়েকজন ব্যক্তি বলছেন, সভায় শুধু ফরহাদ হোসেন একাই নয়, ওই সভায় পতিত সরকারের সুবিধাভোগী একাধিক লোক উপস্থিত ছিলেন। তারা আবার এখানে শহীদদের স্মরণে মোমবাতি জ্বালাইতে আসছেন। যেমন আমরা যদি ধরি এটা দ্বিতীয় যে গণ অভ্যুত্থান ধরেন, এটার অনেকে বলছেন মুক্তিযুদ্ধ। তো মুক্তিযুদ্ধ হলে সেই মুক্তিযুদ্ধে যারা রাজাকারের ভূমিকায় ছিল তারাই এখন সেই প্রোগ্রামে অতিথির ভূমিকায় আসছে। বিষয়টা অনেকটা এরকমই ধরেন। তো এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমন্বয় থেকে শুরু করে সাধারণ ছাত্র অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছেন। তো এখন আমাদের যিনি সেখানের কি বলা হয় যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি আসলে এটাকে কিভাবে দেখছেন বা এই বিষয়ে তার বক্তব্য কি? তো বিষয়টা ভাইরাল হওয়ার পর তার কাছে ফোন দেওয়া হয়েছিল গণমাধ্যম থেকে। তো তিনি বলছেন যে ইকবাল হাসান নির্বাহী কর্মকর্তা, যে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের স্মরণে আয়োজিত স্মরণ সভায় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত কাউকে দাওয়াত দেওয়া হয়নি। যেই ব্যক্তির কথা বলা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয় সম্পর্কে আমি জানতাম না, ওনাকে আমাদের পক্ষ থেকে দাওয়াত করা হয়নি। তাহলে তিনি কিভাবে আসলেন? এটা একটা বক্তব্য আসে না। অনুষ্ঠানে উপস্থিত কেউ ওনার সম্পর্কে আমাদেরও অবহিত করেননি। ওনার পরিচয় সম্পর্কে জানতে পারলাম, আমরা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করতে পারতাম। তার মানে কি আওয়ামী লীগ চিপাগলি দিয়ে ঢুকতে সক্ষম? যারা মনে করছেন যে আওয়ামী লীগকে খুব সহজে বিতাড়িত করা যাবে বা এই যে, এটা তো একটা প্রমাণ। এখন এটা কি ভালো না খারাপ, মোট কথা হচ্ছে এটা। তো এই ব্যক্তি সম্পর্কে স্থানীয় মানুষ যেহেতু নীরব ছিল, বোঝাই যাচ্ছে প্রতাপশালী, প্রভাবশালী। আর উপজেলার যিনি নির্বাহী অফিসার ছিলেন, তো তিনি যখন প্রোগ্রামটা করেছেন তথ্যগত লেকিংস ছিল, এটাও 100%। আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর লেখালেখি হচ্ছে। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের পুনর্বাসন তাহলে কি শুরু হয়ে গেল? আবার আওয়ামী লীগকে ঠেকানো কি সরকারের পক্ষে সম্ভব? কেউ কেউ বলছেন যে ভাই তোমরাও তো আমাদের মধ্যে ঢুকে গেছিলা, তা আমরাও তোমাদের মধ্যে ঢুকে যাচ্ছি, এটাই দেশে সম্ভব। তো যাই হোক, বিষয়টা নিয়ে স্থানীয় যে আওয়ামী লীগ নেতা তার কোনো বক্তব্য এখনো গণমাধ্যমে আসেনি। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে তিনি এখানে কেমনে আসলেন এটা সম্পর্কে কেউই জানে না। প্রশাসন তারা দাওয়াত দেয় নাই, তাহলে উপজেলা প্রশাসনের অনুষ্ঠান দাওয়াতটা কে দিয়েছে? বা তিনি সেখানে আসলেন, এতগুলো মানুষ ছিল, তার সম্পর্কে কেউ নির্বাহী অফিসারকে বলেও নাই। হতে পারে নির্বাহী অফিসার নতুন জয়েনিং করছেন, তাহলে ঠিক আছে, তিনি আগে থেকে চিনেন না। তো
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, ভারতের ষড়যন্ত্র এবং ভারতের পরিকল্পনা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে। তারা কিন্তু সবসময় ষড়যন্ত্র করতো। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীনও শেখ হাসিনাকে ব্যবহার করে অনেক কিছু করার চেষ্টা করতো, কিন্তু এখন এটা কি হয়েছে, বাংলাদেশ কিন্তু তাদের পাল্টা জবাব দেওয়া শুরু করে দিয়েছে। বাংলাদেশ কিন্তু এখন মুখ সহ্য করে বসে নাই। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সবকিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো মতামত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্যটি কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।